রাঙা এবার পুলিশ অফিসার সত্যজিতের সাহায্যে আহিরির ভাড়া করার লোকদের ধরে নিয়ে এসে আহিরির নোংরা খেলা তার উড়নবাবুর সামনে ফাঁস করে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরি নাটক করে বসুবাড়ির সকলের সামনে একলব্যকে তাকে বিয়ে করার জন্য জোর করতে থাকে। আহিরির এমন ব্যবহার দেখে রাঙার মনে সন্দেহ জাগে। এদিকে একলব্য আহিরিকে বুঝিয়ে বলে ওঠে, দেখো আহিরি, এটা এখন হতে পারে না। রাঙা এখন আমার জীবনে আছে আর আমি ওর জায়গাটা আর কাউকে দিতে চাই না। তুমি আমার ভালো বন্ধু হয়ে থাকো। কিন্তু আহিরি কোনো কথাই শোনে না। তখনই সুইসাইড করার নাটক করলে একলব্য বাধ্য হয়ে আহিরিকে বিয়ে করতে রাজি হয়। এদিকে রাঙা খুব কষ্ট পেলেও কোনো কথা বলে না। এরপর দেখা যায় আহিরি তার রুমের মধ্যে গিয়ে খুব আনন্দ উল্লাস করতে লাগলে সেই সময় বৃন্দা আহিরির রুমে ঢুকে। বৃন্দাকে দেখে আহিরি থতমত খেয়ে গেল। বৃন্দার প্রশ্নের কাছে আহিরি তাকে সকল ঘটনা খুলে বলে। ঠিক সে সময় আহিরির রুমের দরজার কাছে এসে রাঙা আহিরি ও বৃন্দার সকল কথা শুনে বুঝতে পেরে যায় আহিরি কত বড় নোংরা খেলায় নেমেছে। তখনই রাঙা বলে ওঠে, আহিরিদি তুই এবার দেখবি তুই আমার উড়নবাবুর সঙ্গে যা করেছিস তোর সঙ্গে আমি কি করি। সঙ্গে সঙ্গে রাঙা তার রুমে গিয়ে পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে আর সকল ঘটনা খুলে বললে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, রাঙা আমি তোমাকে সকল প্রকারভাবে হেল্প করব। এরপর পুলিশ অফিসার সত্যজিতের সাহায্যে আহিরি ও একলব্যের ভিডিওটা কারা করেছিল তাদেরকে খুঁজে বের করার জন্য সেই বারের আশেপাশের সকল সিসিটিভি ফুটেজগুলো চেক করে আর সেখানে দেখতে পায় একই লোক বারবার ভিডিও করছে আর ইশারা দিয়ে আহিরিও তাদেরকে ভিডিও করতে বলছে। তখনই রাঙার কাছে সকল কিছু পরিষ্কার হয়ে যায়। রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ মিলে সেই দুজন ছেলেকে ধরে নিয়ে আসে আর তাদের মুখ থেকে সকল সত্য কথা বের করার জন্য তাদের ভয় দেখালে সেই দুজন ছেলে ভয় পেয়ে সকল প্ল্যানগুলো বলে দেয়। কথাগুলো শোনার পরপরই রাঙা অনেক রেগে যায় আর পুলিশ অফিসার সত্যজিৎ ও দুজন ছেলেকে নিয়ে বসু বাড়িতে হাজির হয়ে আহিরির মুখোমুখি দাঁড়ায়। আহিরি সেই দুজন ছেলেকে দেখে ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এরা কি সব বলে দিল নাকি? এখন তো আমি ধরা পড়ে যাব, আর খুব ভয় পেতে থাকে। সেই সময় রাঙা আহিরির সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চর বসিয়ে দিয়ে বলে ওঠে, আহিরি তুই এতটা নিচে নামতে পারিস কি করে? তুই যাকে ভালোবাসিস তাকে এতটা অপমান করতে পারিস কি করে? কথাগুলো শুনে একলব্য অবাক হয়ে যায়। এরপর দেখা যায় বাড়ির সকলের সামনেই সেই দুজন ছেলে আহিরির বিরুদ্ধে সকল প্রমাণ দেখিয়ে সত্যটা বলে দেয়। আর সকল কথা শোনা মাত্রই আহিরির উপর বাড়ির সকলে অনেক রেগে যায় আর একলব্য আহিরির সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চর বসিয়ে দিয়ে বলে ওঠে, আহিরি আমি তোমাকে বন্ধু ভেবেছিলাম, কিন্তু বন্ধুর রূপেই তুমি শত্রু এটা কখনোই ভাবতে পারিনি। তুমি আমার সামনে আর কোনোদিন আসবে না, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।